এই এই এই, স্যার আসছে, স্যার আসছে।
বস বস। কিরে, সবাই পড়াশোনা করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ, রেডি রেডি স্যার, রেডি।
গত ক্লাসে তোদের একটা রচনা পড়ে আসতে বলেছিলাম, পড়া করেছিস সবাই?
হ্যাঁ হ্যাঁ স্যার, কুমিরের রচনা পড়েছি স্যার, কুমির স্যার।
কি, কুমিরের রচনা?
স্যার আপনি যে রচনাই দেন না কেন আমি শুধু কুমির দিয়েই চালিয়ে দেবো। আপনি শুধু বলুন কিসের রচনা বলতে হবে।
আচ্ছা বল দেখি, সন্তানের প্রতি বাবা মায়ের কর্তব্য, এর উপরে রচনা বল।
সন্তানের প্রতি বাবা মায়ের কর্তব্য। সন্তান তার বাবা মায়ের কাছে অনেক প্রিয়। বাবা মা তার সন্তানকে জন্ম দেয়। বলে রাখা ভালো, কুমিরও তার সন্তানকে জন্ম দেয়। কুমির একটি সরীসৃপ প্রাণী, তার চোখ দুটো গোল গোল। কুমির জলে বাস করে, তার লেজ খাসকাটা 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 খাসকাটা।
ও বাবা, খাসকাটা খাসকাটা। আচ্ছা একটা গরু রচনা বলতো।
স্যার গরু? আচ্ছা ঠিক আছে স্যার। গরু একটি গৃহপালিত প্রাণী। গরু মাঠে ঘাস খায়। ঘাস খেতে খেতে হঠাৎ তার খুব জল পিপাসা লাগে। মাঠের পাশে ছিল একটা নদী, সে জল খেতে ওই নদীর পাড়ে যায়। সেই নদীতে ছিল একটা কুমির। বলে রাখা ভালো, কুমির একটি সরীসৃপ প্রাণী, সে জলে বাস করে। তার চোখ দুটো গোল গোল, তার ল্যাজ খাসকাটা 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 খাসকাটা।
কি, আমার সাথে শয়তানি? খুব বার বেড়েছে না তোর? তোর শয়তানি আজ আমি বের করবো, দাঁড়া। এবার এমন একটা রচনা দেব, দেখি তুই কি করিস। বল, পানিপথের যুদ্ধ নিয়ে রচনা বল।
স্যার পানিপথের যুদ্ধ? পানিপথ পানিপথ পানি পানি পানি। হ্যাঁ ঠিক আছে স্যার। বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের যে যুদ্ধ হয় তাকেই বলে পানিপথের যুদ্ধ। সেই সময় সিরাজউদ্দৌলা মীরজাফরকে খুব ভরসা করেছিলেন, কিন্তু তিনি তো আর জানতেন না তিনি খাল কেটে কুমির ধরে এনেছেন। বলে রাখা ভালো, কুমির একটি সরীসৃপ প্রাণী, তার চোখ দুটো গোল গোল, তার লেজ খাসকাটা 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 খাসকাটা।
স্যার, কেমন লাগলো কুমিরের রচনা?
কি, বাংলার নবাব পানিপথে যুদ্ধ করেছিল?
কেন স্যার, নবাব কি তাহলে যুদ্ধ করেনি?
হতচ্ছাড়া মরকট বেয়াদব বেল্লিক কথাকার, আজ তোর পিঠ যদি আমি খাঁচকাটা খাঁচকাটা না করেছি তাহলে আমার নামও শ্রী শ্রী ললাট লিখন দণ্ড মহাশয় না। তুই দাঁড়া, দাঁড়া একবার দাঁড়া, এই দাঁড়া বলছি, নড়বি না, নড়বি না, দাঁড়া বলছি, দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া, দাঁড়া।
মারবেন না স্যার, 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 স্যার।